একটা মেয়ে মানুষ হয়ে যখন ঘর বাহির সব কিছু সামলাই এবং সবার মন একসাথে জয় করি, তখন আল্লাহর কাছে আসলে আর কিছুই বলার থাকে না। উপর দিকে তাকিয়ে শুধু একবার বলে আলহামদুলিল্লাহ না, হাজার হাজার বার বলতে ইচ্ছা করে আলহামদুলিল্লাহ। আজকে লাইভে অর্ডার করা এই পার্সেলগুলো, এগুলো হচ্ছে আমার প্রিয় আপুরা যতক্ষণ আমি লাইভ চলাকালীন সময় আপুরা অর্ডার করেছিলেন, সেই অর্ডারের পার্সেলগুলো শুধুমাত্র আমার স্টাফরা করে চলে গিয়েছে। তো সেই পার্সেলগুলো নিয়ে মূলত একটা ভিডিও না করেই আমি আসলে পারছি না। খুব ভালো লাগছে দেখে। রাতের এই সময়টা এখন প্রায় 11টা বাজে। এই সময়টা আমি আসছি স্টোর রুমে একটু চেক করতে, যে আমি সব কাজের শেষে নামাজ পড়েও একটু সব কিছু চেক করি, যেহেতু আমার অফিস চেক করি, স্টোর রুম চেক করি, সব কিছুই নিজেই চেক করি। তো চেক করতে এসে দেখলাম যে ওরা আসলে সারাদিন এত পরিশ্রমের পরে অর্ডারের পার্সেলগুলো ঠিক কমপ্লিট করে গেছে, কারণ কালকে কিন্তু আমাদের একটা ভালো অকেশন আছে। আপনারা সবাই জানেন 2 বছর পূর্তি আমাদের অনলাইন বিজনেসের। আর এই 2 বছর পূর্তি উপলক্ষে যারা 2 বছর ধরে আমাদের সাথে আছেন সবাইকেই মোটামুটি আমরা সম্মানিত করব, পুরস্কৃত করব এবং যারা ডিসকাউন্টের প্রাপ্য তাদের ডিসকাউন্ট দিব, যারা হচ্ছে পুরস্কার পাবেন তাদেরকে পুরস্কৃত করব, যারা টপ ফ্যান আছেন, যে যেভাবে আমাদের সাথে ছিলেন তাকে কিন্তু সেইভাবে আমরা সম্মাননা জানাবো। তো এগুলো হচ্ছে সেই ভালোবাসাগুলো, যে ভালোবাসাগুলো আমার প্রাণের আপুরা আমার কাছ থেকে অর্ডার করেছে। আর আজকে যখন আমি লাইভে কথা বলছিলাম, আমাকে কয়েকজন আপু বারবার লিখছিল যে আপু তুমি একটু পানি খাও, কারণ আমার লাইভের ভিতরে এত কথা বলতেছিলাম যে কথা বলতে বলতে আমার কষ্ট হচ্ছিল। এটা কিন্তু আমার প্রিয় আপুরা খেয়াল করছে। ব্যাপারটা না আমার কাছে আজব লাগছে যে আমার পানির পিপাসা লাগতেছে, আমার কথা বলতে কষ্ট হচ্ছে, এত কথা বলছি, এত পরিমাণ কমেন্ট করছি, 1600 1700 1800 মানুষ কমেন্ট করতেছে, কমেন্ট পড়তেছি, কমেন্টে রিপ্লাই দিচ্ছি, প্রোডাক্ট দেখাচ্ছি, ডিসকাউন্ট সম্পর্কে আলোচনা করছি, শেয়ার সম্পর্কে কথা বলছি, বিভিন্ন রকমের কথা বলতেই আছি, বলতেই আছি। তো এই ব্যাপারগুলো না আমাকে খুব ভাবায় যে আমি আসলে এত মানুষের এত ভালোবাসা পাইছি, আলহামদুলিল্লাহ আমার প্রাপ্তির কোনো শেষ নেই, আমি অনেক কিছু পাইছি জীবনে। এতটুকু ধরে রাখতে চাই, আপনারা সবাই সারা জীবন আমার পাশে এভাবে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসলে একটা কথা আমি প্রায়ই বলি, মানব সেবা হচ্ছে পৃথিবীর সবথেকে বড় ধর্ম। আমার কোনো প্রোডাক্টের কারণে যদি কারো উপকার হয়ে থাকে, কেউ যদি একটু উপকৃত হয়ে থাকেন বা কেউ যদি লাভবান হয়ে থাকেন, কোনো একটা মেয়ের বিয়ে হচ্ছিল না, সেই মেয়েটার যদি বিয়ে হয়ে গিয়ে থাকে, সেটাও কিন্তু আমার জন্য একটা দোয়া। অনেক আপুরা বলেন, আপু আমি অনেক কালো, আমার বিয়ে হয় না। আমি তার স্কিনের ছবিটা দেখে কিন্তু আমি তার জন্য প্রোডাক্ট সাজেস্ট করি। আল্লাহর রহমতে সেসব আপুরা অনেক বেশি উপকৃত হন এবং হচ্ছে আমাকে রিভিউ দেন। আর সেসব আপুদের কাছে আমি সত্যিই চিরঋণী। আপুরা এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমি কোনোভাবেই আগাইতে পারবো না, কারণ আপনাদের এত ভালোবাসা নিয়েই মূলত আমি এত দূরে আসছি। আর দেখেন আপুরা, আপুদের অর্ডারের পার্সেলগুলো দেখেন যে কত বড় বড় বিগ বিগ অর্ডার আছে এখানে। নূর স্পট কম্বো, এটা 1550 টাকার একটা কম্বো। নূর ফেয়ারনেস কম্বো, এখানেও 1550 টাকার combo. Night lotion, day lotion, lip magic, তারপরে হচ্ছে লিপ বাম নাকি এটা কি লেখছে বুঝতে পারতেছি না, এটা হচ্ছে 4000 টাকা। 4000 টাকার প্রোডাক্ট এখানে আছে। আমাদের কিন্তু এখানে এই ধরনের প্রোডাক্ট যদি দেখাই, এখানে আছে 4850 টাকার একটা combo, VC serum, day cream, দুইটা নাইট লোশন, দুইটা ডে লোশন, দুইটা সাদা, দুইটা হলুদ, একটা উপটান, দুইটা উপটান, লিপ সিরাম, বড় lip balm, Jannat angel plus face wash, 4850 টাকা। এই টাকাগুলো কিন্তু মানুষ আমাকে ফুল পেমেন্ট করে, মানে ফুল পেমেন্ট মানে ফুল পেমেন্ট। এরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি সিস্টেম নেই। প্রত্যেকটা অর্ডার কিন্তু আমাদের বড় বড়, আমাদের কিন্তু 2000, 2500, 3000 টাকার নিচে মোটামুটি কোনো অর্ডার নেই। তো এটাও কিন্তু আল্লাহর একটা অশেষ রহমত আমার প্রতি। সবাই এভাবে একটু পাশে থাকবেন, দোয়া করবেন। কালকে মাগরিবের পরে লাইভে আসবো 15ই সেপ্টেম্বর, সবাই সাথে থাকবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।